নমস্কার, কেমন আছেন সবাই? hijibijir আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখেছেন দোকান ভর্তি নানান রঙের ফুলের মেলা। এই বসন্তকালটা এত সুন্দর, আর টিউলিপ যে আমার কি পছন্দের কি বলবো। আগের দিনই আপনাদের সাথে আমাদের পয়লা বৈশাখের গল্প শেয়ার করলাম। পয়লা বৈশাখের ইস্টারটা খুব কাছাকাছিই পড়ে, আর ওই টাইমটা বাচ্চাদের যেহেতু বসন্তের ছুটি থাকে, তাই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিতে আমরা নিয়ে যাই। তার মধ্যে একটা অবশ্যই ইস্টারকে পেঁচিয়ে কোনো অ্যাক্টিভিটি থাকে। এটা ছিল ব্রেকফাস্ট উইথ বানি। আগের দিন রাত্রে ওর এক বন্ধু বাড়িতে এসেছিল, দুজনে মিলে স্লিপ ওভার করেছে, তাদের আনন্দের কোনো শেষ নেই। পরের দিন সকালে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ব্রেকফাস্ট উইথ বানি। এখানে কিছুই না, একটু বানি সেজে একজন থাকে, তার সাথে ওদের দেখা হয়, কিছু ক্রাফট অ্যাক্টিভিটি করে, আর একসাথে একটু ব্রেকফাস্ট করা। এখানে প্রত্যেকটা অনুষ্ঠানকে বাচ্চাদের মতো করে ভাবা বা তাদের জন্য স্পেশাল করে তোলা হয়। আমাদের পুচকেগুলো খুব মজা করলো। তারপর জমিয়ে আমরা সবাই মিলে একটা দুর্দান্ত ইংলিশ ব্রেকফাস্ট করলাম।
Are you enjoying your breakfast? Ridan, breakfast পছন্দ? কৌশিক দা, কৌশিক দা। এবার আমরা তুলি শুধু খাবারটা।
যদিও তারপরই আমরা বেরিয়ে গেছিলাম ডলার বলে একটি জায়গায়। এই বসন্তের সময়টা কিন্তু স্কটল্যান্ডের প্রকৃতিটা চেরি ব্লসমে পুরো সেজে ওঠে। বড় বড় গোলাপি গাছের সৌন্দর্যতা মন একদম কেড়ে নেয়। তো এরকমই একটি জায়গা ডলার, যেখানে একদম সারি সারি চেরি ব্লসম গাছ আছে। একটা নদীর দুপার বরাবর সারি সারি চেরি ব্লসম গাছ আছে, সেটাই আমরা দেখতে গেছিলাম। দাঁড়ান, গাড়ির মধ্যে একটু বাচ্চাগুলোর আনন্দটা দেখাই।
চাইলে দেবে রামধনু বরণ।
Prepare to keep right.
আমিও তোদের সাথে। এটা ডেকোরেট করতে হবে। দাঁড়া দাঁড়া, ডেকোরেট করতে হবে, আমি করছি।
আনন্দের চোট দেখেছেন? আসল কথা ওই ব্রেকফাস্ট থেকে বেরোনোর সময় ওদের সাথে ডিল হয়েছিল যে ওরা একটা গাড়িতে যাবে। আমাদের বাড়ি থেকে এই ডলার জায়গাটি যেতে বেশ কিছুটা সময় লাগে, তাই একটা গাড়িতে যদি দুজনে যায় একদম হৈ হৈ করতে করতে যেতে পারবে। তাই আমরাও ওদের কথা রেখেছিলাম, তাই আমাদের গাড়িতেই পুচকে দুটো চলে এসেছিলো। আর ওদের সাথে নাচতে নাচতে গাইতে গাইতে আমরা পৌঁছে গেলাম। ওখানে গিয়ে ওদের আর এক খুব প্রিয় বন্ধু রিভাঞ্শবাবুও এসেছিল। তো সবাই মিলে জায়গাটা ঘুরলাম। তারা জায়গাটা একবার আপনাদের ঘুরে দেখাই। এত সুন্দর নদী বরাবর দু সাইডে এত সারি সারি চেরি ব্লোসাম, আর এখান দিয়ে হাঁটতে অদ্ভুত সুন্দর লাগছে। আর তার সাথে নদীর একটা কুলকুল আওয়াজ। ওই দেখুন দূরে ওইখানটায় নদীর ঠিক মাঝ বরাবর একটা বড় পাথরে বসে দুজন পিকনিক করছিল। কি নিরিবিলিতে। আমাদের যদি এখন সেই নিরিবিলির সময় নেই, আমাদের বাচ্চাগুলো এখন উত্তাল।
একটু সময় পরই আদর, একটু সময় পরই মারপিট, তাদের নানান ধরনের আনন্দ। কতবার যে আড়ি হয় আর কতবার ভাব হয় সে বলে বোঝানো যাবে না। আর একজনের মুখটা দেখছেন, এর আগে কিন্তু একটা চূড়ান্ত ঝামেলা হয়ে গেছে, তাই সে মুখ অফ করে রয়েছে। আবার বন্ধুরা তাকে মানাতে তার মাথায় ফুল গুঁজে দিচ্ছে। এইসব ওদের ছোট ছোট খুনসুটিগুলো দেখতে যে কি ভালো লাগে কি বলবো।
সেতু ক্রিকেট খেলে আসছে এখন।
যাই হোক, সবাই মিলে হৈ হৈ করে জায়গাটাকে ঘুরলাম। এত সুন্দর একটা গোলাপি সৌন্দর্য উপভোগ করতে করতে দারুণ একটা ছোটোখাটো চড়ুই ভাতি। এরকম নানান আনন্দের গল্পের দিন আপনাদের সাথে শেয়ার করব বলে অনেক ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু ওই যে এডিট করার টাইম হচ্ছে না, তাই হয়তো অনেকটা পিছনে। আজ আগস্ট মাসে বসেও আমি সেই এপ্রিলের ভিডিও পোস্ট করছি, কিন্তু তাও পরপর প্রত্যেকটা স্মৃতিকে ধরে রাখাটাই তো আসল কাজ। তাই এখনও এই তপ্ত গ্রীষ্মেও আমি কিন্তু বসন্তের স্মৃতিগুলোকেই ফিরিয়ে আনছি আপনাদের মধ্যে। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।